শাহজালাল বিমানবন্দরে আবারও হুমকির বার্তা দেওয়া হয়েছে। এতে নিরাপত্তা জোরদার করেছে কর্তৃপক্ষ। সেখানে আছেন সহকর্মী মোহাম্মদ ওমর ফারুক। ওমর ফারুক, দ্বিতীয়বার যে হুমকির বার্তা দেওয়া হয়েছে, কি ধরনের লেখা সেখানে ছিল, আর এরপরে বিমানবন্দরে কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, আর কোনো শঙ্কা রয়েছে কিনা?
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেখুন, গতকালকে প্রথমে যে এই আতঙ্ক ছড়ানোর যে সূত্রপাত, গতকাল পাকিস্তানের একটি নম্বর থেকে একটি টেক্সট এসেছিল APBN এর নাম্বারে। সেখান থেকে বলা হয়েছিল যে ইতালির রোম থেকে একটি ফ্লাইট আসবেন, এই ফ্লাইটের মধ্যে এই বোমার সাদৃশ্য কিছু একটা আছে, এই ধরনের একটি আতঙ্ক ছড়ানো হয়েছিল। গতকালকে আপনারা সংবাদ মাধ্যমে দেখেছেন কি পরিমাণ আতঙ্ক ছড়িয়েছে। তখন আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সেখানে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছিল, বাহিরেও মোতায়েন করা হয়েছিল, ভিতরেও আসলে মোতায়েন করা হয়েছিল। এরপর থেকে কিন্তু এই ধরনের কোনো কিছুই সাদৃশ্য, বোমা সাদৃশ্য কিছুই পাওয়া যায়নি। এই আতঙ্ক আসলে গতকাল বিকেল পর্যন্তই ছিল। এরপর থেকে বিমান কর্তৃপক্ষ এবং APBN আইনশৃঙ্খলা বাহিনী যারাই আছেন তারাই ঘোষণা দিয়েছেন এই ধরনের কোনো কিছু নেই, আতঙ্ক ছড়ানোর জন্য অনেককেই না করা হয়েছে। তারপরে আসলে রাত 11টার দিকে আরও একটি পাকিস্তানের নম্বর থেকে হোয়াটসঅ্যাপে, অর্থাৎ APBN এর নম্বরে একটি টেক্সট এসেছিল। সেখানেও বলা হয়েছিল যে যে কোনো মুহূর্তে বোমা হামলা হতে পারে বা বোমা সাদৃশ্য কোনো বিস্ফোরণ হতে পারে। এরপর থেকে কিন্তু আবারও সারা রাত একটু আতঙ্ক ছড়িয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী তাদের নিরাপত্তা জোরদার করেছে। এখন পর্যন্ত আমরা এখন আছি Airport এ এবং যেটি আন্তর্জাতিক বিমানবন্দর সেখানে আছে এবং আমরা বাইরে অবস্থান করছি। এখন মানুষের মাঝে কোনো ধরনের আতঙ্ক আমরা দেখতে পাচ্ছি না, স্বাভাবিক কার্যক্রম চলছে। এবং বিশেষ করে আমরা এখানে আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে, আনসার থেকে শুরু করে APBN, তাদের সঙ্গে কথা বলেছি। তারা বলছেন কোনো ধরনের আতঙ্ক না ছড়ানোর জন্য। তারা আরেকটি বিষয় বলছেন, সব অন্যান্য সময় যেভাবে বিমানবন্দর চলছে এখন কিন্তু সেভাবেই চলছে। আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করি যে আমরা বিমানবন্দরের এখনকার অবস্থা, দেখুন যে অন্যান্য সময়ের মতো স্বাভাবিক যে কার্যক্রম সেটিই কিন্তু চলছে এবং কোনো ধরনের কারো মাঝে কোনো আতঙ্ক নেই। তাছাড়া এখানে আনসার সদস্যরা তাদের দায়িত্ব পালন করছে, APBN সদস্যরাও তাদের দায়িত্ব পালন করছে এবং অন্যান্য সময় স্বাভাবিক। আমি কয়েকজন যাত্রীর সঙ্গে কথা বলেছি, এখানে যারা আসছে তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে যে বিষয়টি বলছেন তারা আসলে এই নিয়ে কোনো আতঙ্কই, তার আতঙ্কগ্রস্ত না। তবে আইন শৃঙ্খলা বাহিনী বলছে তারপরেও যেহেতু এই ধরনের একটি হুমকি আসছে, তারা সেভাবে তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলার তারা তাদের অতিরিক্ত যেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। তবে APBN এর একটি সূত্র আমাকে জানিয়েছে যে সেই APBN একটি সূত্র আমাকে জানিয়েছে যে এই ধরনের আসলে কোনো ধরনের ঘটনা আসলে নেই, তাদের মধ্যে এক ধরনের খটকা কাজ করছে এবং আতঙ্ক ছড়ানোর জন্যই হয়তো কোনো একটা পক্ষ বারবার এমন ধরনের টেক্সট করছে। এই ছিল Airport থেকে আমার কাছে সবশেষ।
শাহজালাল বিমানবন্দর থেকে জানাচ্ছেন সহকর্মী ওমর ফারুক।